কবিতা আমি যদি বর্ষা হতাম। আমি যদি বর্ষা হতাম, খালি পুকুর ভরিয়ে দিতাম, মাছের চাষ হতো তাতে, চিংড়ি মাগুর পোনার সাথে মাঠের ওপর ভাসিয়ে দিতাম। আমি যদি বর্ষা হতাম। আমি যদি বর্ষা হতাম, খরা আমি রুখে দিতাম, সবুজ দিয়ে রাঙিয়ে দিতাম, খুশির আনন্দেতে মাঠের উপর ঝরে যেতাম। আমি যদি বর্ষা হতাম। আমি যদি বর্ষা হতাম, গাছের ওপর ঝরে যেতাম, নতুন রঙে উঠত সেজে, মেলত আঁখি পাতা, ফুলে ফলে ভরিয়ে দিতাম। আমি যদি বর্ষা হতাম। আমি যদি বর্ষা হতাম, ভুবন মাঝে ঝরে যেতাম, গাছের ডালে বসে পাখি মেলত দুটি ডানা, মনের সুখে ভিজিয়ে দিতাম। আমি যদি বর্ষা হতাম। আমি যদি বর্ষা হতাম, মরু দেশে ঝরে যেতাম, ধানের গোলায় উঠত ভরে, হতো সবুজ চারিপাশ, মরীচিকা রুখে দিতাম। আমি যদি বর্ষা হতাম। নমস্কার।